মধ্যপ্রাচ্যের একটি সমৃদ্ধশালী দেশ হচ্ছে সৌদি আরব। ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য যা বিশ্বজুড়ে পরিচিত। এটি মুসলিমদের দুই পবিত্র শহর মক্কা ও মদিনার আবাসস্থল। প্রতি বছর লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিমের আগমনের কেন্দ্রবিন্দু এই দেশ। মুসলিম উম্মার উত্থানের মাধ্যমে সৌদি আরবের ইতিহাস শুরু হয়। ৬২২ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত এবং পরবর্তী সময়ে মক্কা বিজয় ইসলাম প্রসারের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। সৌদি আরব ইসলামিক ধর্মীয় আদর্শের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ইসলামের পাঁচটি মূল স্তম্ভ যেমন শাহাদা, সালাত, জাকাত, সিয়াম এবং হজ এই দেশে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়। মক্কা ও মদিনা মুসলিমদের জন্য দুটি পবিত্রতম স্থান। মক্কায় কাবা শরীফ এবং মদিনায় মসজিদে নববী মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিদিন লাখ লাখ মানুষ এখানে হজ এবং উমরা পালন করতে আসেন। ভৌগোলিক দিক থেকে সৌদি আরবের উত্তরে জর্ডান, ইরাক এবং কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণে ওমান এবং ইয়েমেন এবং পশ্চিমে লোহিত সাগর দ্বারা বেষ্টিত। সৌদি আরবের অর্থনীতি প্রধানত তেল নির্ভর, যা দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস। বিশ্বের বৃহত্তম তেল উৎপাদক দেশগুলোর মধ্যে সৌদি আরব অন্যতম। সৌদি আরব পূর্ণ রাজতন্ত্র একটি দেশ। বর্তমান শাসক বাদশাহ সালমান বিন আবদুল আজিজ এবং তার পুত্র ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। বর্তমান সময়ে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে ভিশন ২০৩০ প্রকল্পের আওতায় অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে বের করে বৈচিত্র্যময় করার চেষ্টা করছেন। ভিশন ২০৩০ হচ্ছে সৌদি আরবের একটি দীর্ঘমেয়াদী প্রকল্প, যা দেশের অর্থনীতি এবং সমাজকে আধুনিকায়নের দিকে পরিচালিত করছে। এর মূল লক্ষ্য হচ্ছে তেল নির্ভরতা কমানো, ভ্রমণ ও পর্যটন শিল্পের উন্নতি এবং সামাজিক সংস্কারে পরিবর্তন আনা। খেলাধুলা, বিনোদন, ক্রীড়া প্রতিযোগিতা, কনসার্ট এবং চলচ্চিত্র উৎসবের মতো নানা রকম পশ্চিমা ইভেন্টগুলি এখন এই দেশটির মধ্যে বিদ্যমান। গত কয়েক বছরে সৌদি আরব নারীরা গাড়ি চালানোর অধিকার পেয়েছে, কর্মসংস্থলে অংশগ্রহণের সুযোগ বেড়েছে এবং বিভিন্ন সামাজিক ক্ষেত্রে তাদের স্বাধীনতা বৃদ্ধি পেয়েছে। শিক্ষাক্ষেত্রে আধুনিকরণের অংশ হিসাবে সৌদি আরব প্রযুক্তি এবং বিজ্ঞান শিক্ষার উপর জোর দিচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়েছে, যা দেশের যুবকদের আধুনিক জ্ঞানে শিক্ষিত করে তুলছে।
পরিশেষে ইসলামের কেন্দ্রবিন্দু মুসলিম দেশ নেতা হিসাবে যে দেশটি অমর, সেখানে পশ্চিমা আধুনিকতার সংমিশ্রণে গড়ে তোলা হচ্ছে। আধুনিকায়নের পথে এগিয়ে চলা এ দেশটি আগামী দিনে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে নিজেদের স্থান দখল করে নেবে বলে আশা করা হচ্ছে।